বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবসায়িক জীবন সম্পর্কে জানব। তিনটা বিষয় আজকে জানব। নাম্বার 1, ঐতিহ্যগতভাবে কুরাইশ একটি বণিক বংশ। নাম্বার 2, কুরাইশদের ব্যবসা বাণিজ্যগত ঐতিহ্য। নাম্বার 3, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বণিক বংশে কেন পাঠানো হলো? এই তিনটা বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ঐতিহ্যগতভাবে কুরাইশ একটি বণিক বংশ। কুরাইশ ঐতিহ্যগতভাবে একটি বণিক বংশ। অভিজাত কবিলা, আরব খানদানের প্রসিদ্ধ সম্প্রদায়। নেতৃত্ব গুণে বলীয়ান অভিজাত গোষ্ঠী। মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধারায় মিলিত এই বংশ মানবতার মুক্তির দূত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ও আগমন ঘটেছে এ বংশে। ইতিহাসের নির্মম সত্য হল, এ বংশের মানুষেরাই তার নবুয়তের বিরোধিতা করেছিল। হজরত আদম আলাইহিস সালামকে কুরাইশ বংশের প্রথম পুরুষ হিসেবে গণ্য করা হয় এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে এ বংশের বিংশতম অধস্তন পুরুষ বলে গণ্য করা হয়। এ বংশের সদস্য পুরুষ হিসেবে হজরত নূহ আলাইহিস সালামের নামও উল্লেখ রয়েছে। হজরত আদম আলাইহিস সালাম এর দশম অধস্তন পুরুষ তিনি। হিজাজের অধিবাসীদের মধ্যে কুরাইশ বংশ সর্বাপেক্ষা প্রধান। অভিজাত কুরাইশ উপাধিতে ভূষিত ফিহর ইবনে মালিক নামক এক ব্যক্তি থেকে এই বংশধারা পূর্ণ বিস্তার হয়েছে। কুরাইশ আরবি শব্দ, এর অর্থ সওদাগর বা ব্যবসায়ী। হজরত ইসমাইল আলাইহিস সালাম এর বংশধর আদনানের পুত্র মাআদের সঙ্গে মিলিত হয়েছে ফিহর ইবনে মালিকের বংশধারা। মূলত হজরত ইসমাইল আলাইহিস সালামের পুত্র আদনান থেকে কুরাইশ বংশের ধারাগত উৎপত্তি ঘটেছে। গোটা বংশলতিকাটি এমন: মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুতালিব ইবনে হাশিম ইবনে আব্দে মানাফ ইবনে কুসাই ইবনে কিলাব ইবনে মুররাহ ইবনে কাব ইবনে লুআই ইবনে গালিব ইবনে ফিহর ইবনে মালিক ইবনে নজর ইবনে কিনানা ইবনে খুজাইমা ইবনে মুদরিকা ইবনে ইলিয়াস ইবনে মুজার ইবনে নিজার ইবনে মাআদ ইবনে আদনান। অনেক ঐতিহাসিকদের মতে নজর ইবনে কিনানার বংশধারা ই মূলত কুরাইশ।
হজরত ইব্রাহিম আলাইহিস সালামের দুই পুত্রের মধ্যে হজরত ইসমাইল আলাইহিস সালামের বংশে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। বিশ্বখ্যাত মুসলিম গ্রন্থাগার সুহাইল এবং ইতিহাসবিদ ইবনে জাবের তাবারিও এ বক্তব্যকে সমর্থন করেছেন। তারা উভয়ে এ ব্যাপারে বলেছেন, আদনান ইবনে উদুদ ইবনে হামিশা থেকে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পার্থক্য 40 পুরুষের। হজরত ইসমাইল আলাইহিস সালামের জন্মের পর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সন্তানকে মহাপ্রভুর নির্দেশে কাবা শরীফের নিকটস্থ এক জায়গায় রেখে এসেছিলেন। তখন সেখানে কোনো মানুষ বসবাস করত না, পানি শূন্য মরুভূমি ছিল সেখানটা। পরবর্তীকালে হজরত ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে আল্লাহ তাআলা কুদরতিভাবে পানির বন্দোবস্ত করে দেন, যা পরবর্তীকালে জমজম নামে পরিচিত লাভ করে। এরপর থেকেই আস্তে আস্তে সেখানে জনবসতি গড়ে ওঠে এবং কুরাইশ বংশের পুনঃআবাদ শুরু হয়। মক্কায় কুরাইশ বংশের বিভিন্ন শাখা প্রশাখার বসবাস ছিল। কুরাইশ বংশের 15টি গোষ্ঠীর মধ্যে 9টি গোষ্ঠী মক্কা মুকাররমায় কাবা শরীফ কেন্দ্রিক মূর্তি পূজা নিয়ে ব্যবসা করত। ফিহর ইবনে মালিক এর পুত্র কুসাই ছিলেন বিজ্ঞ ও বিচক্ষণ ব্যক্তিত্ব। মক্কার শাসন ব্যবস্থাকে বিভিন্ন ভাগে বিভক্ত করে পরিচালনার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। পরিচালনা ব্যবস্থাপনাকে উন্নত করার লক্ষ্যে গোটা কার্যক্রমকে মোট 6টি ভাগে ভাগ করেছিলেন কুসাই। 6টি ভাগ ছিল, নাম্বার 1 হিজাবা অথবা সিদানা, কাবাঘরের চৌকিদারি। নাম্বার 2 শিকায়া, হাজিদের পানি পান করানো। নাম্বার 3 রিফাদা, হাজিদের খাবারে খাওয়ানো। নাম্বার 4 লিওয়া, ঝান্ডা উত্তোলন ও সেনাবাহিনীর তত্ত্বাবধান। নাম্বার 5 কিয়াদা, যুদ্ধের ময়দানে কামান বসানো। নাম্বার 6 দারুণ নদওয়া, যেটা পরামর্শ সভা বলা হয়। দারুণ নদওয়া থেকে যেসব কাজ পরিচালিত হতো এর মধ্যে অন্যতম ছিল এই সভার সিদ্ধান্তের আলোকে বিভিন্ন বাণিজ্য কাফেলা রওনা করত। কুরাইশ বংশের কর্ণধারগণ শুরু থেকে ব্যবসা পরিচালনা ও ব্যবসা তত্ত্বাবধানকে গুরুত্ব দিতেন। এ ইতিহাস তার লক্ষ্যে বহন করে। কুরাইশরা ছিল ব্যবসায়ী সম্প্রদায়, বণিক বংশ। প্রাথমিক পর্যায়ে তাদের ব্যবসার পরিধি ছিল আশেপাশের এলাকা জুড়ে শহর কেন্দ্রিক। কুসাইয়ের পুত্র আবদেহ মানাফের সন্তান হাশেম এই ব্যবসার পরিধিকে অন্যান্য শহরে বিস্তৃত করতে ভূমিকা পালন করেন। তিনি একবার শামের কাইসারিয়াতে যান এবং সেখানে অবস্থানকালে প্রতিদিন একটি পশু জবাই করে আশেপাশের লোকজনকে মেহমানদারি করেন।
সেখানকার বাদশাহ কায়সার এ সংবাদ শুনে তাকে ডেকে পাঠান এবং এখানে অবস্থানের কারণ জানতে চান। হাশেম বলেন, মহামান্য বাদশাহ, আরবের ব্যবসায়ী আমরা। আপনি আমাদের একটি অনুমতিপত্র দিন, যাতে আমরা কওমের ব্যবসায়ীরা হেজাজের পণ্য এনে আপনাদের এখানে বিক্রি করতে পারে এবং এখানকার পণ্য গিয়ে গিয়ে হিজাজে বিক্রি করতে পারে। এতে দুই পক্ষের স্বল্প মূল্য পণ্য পাওয়া সহজ হবে। বাদশাহ কায়সার তার প্রস্তাবে রাজি হয়ে অনুমতিপত্র ও নিরাপত্তা নামা প্রদান করেন। এরপর থেকে কুরাইশদের বাণিজ্য কাফেলা নিরাপত্তের নিশ্চিন্তে শামে ব্যবসায়িক সফর শুরু করে এবং এতে তাদের প্রাচুর্য বাড়তে থাকে। কুরাইশরা শুধু ব্যবসা বিস্তারেই সফল ছিল বিষয়টা এমন নয়, ব্যবসা ও ব্যবসায়িক সম্পর্ক সংরক্ষণে তারা ছিল দক্ষ যত্নবান। কুরাইশদের ব্যবসায়িক সফলতার ক্ষেত্রে বড় অন্তরায় ছিল বনু গিফার গোত্র। কারণ এ গোত্রের দুষ্ট লোকেরা হারাম শরীফের কাছাকাছি শামের রাস্তায় বসবাস করার সুবিধাকে কাজে লাগিয়ে বাণিজ্য কাফেলা সহ হজের মৌসুমে আগত হাজিদের কাফেলায়ও লুটপাট চালাত। এ ধরনের অপকর্মের কারণে তৎকালীন মানুষ তাদের সুররাকুল হুজ্জাজ বা হাজিদের কাফেলা লুটেরা হিসাবে চিহ্নিত। এ সমস্যার সমাধানকল্পে কুরাইশরা সংখ্যা স্বল্পতা দূর করার উদ্দেশ্যে মক্কার আশেপাশে ব্যবসায়ী বংশগুলোকে বনু কিনানা ও বনু মুদ্রিকা সহ আরও কিছু গোত্র মিত্র বানায়। এতে কুরাইশদের সংখ্যা বৃদ্ধি পায় এবং শক্তি বর্ধিত হয়। শত্রুপক্ষ কুরাইশদের ভয় পেতে শুরু করে এবং বাণিজ্য কাফেলায় হামলা কমে যায়। এছাড়া বাণিজ্য কাফেলায় লুটেরাদের দমনের উদ্দেশ্যে গোলামদের পৃথক একটি বাহিনীও গঠন করা হয়েছিল, যে বাহিনীর নামকরণ করা হয় উবদান বা গোলাম সেনা নামে। কুরাইশদের ব্যবসা বাণিজ্যগত ঐতিহ্য। তৎকালে ব্যবসা বাণিজ্য ছিল আভিজাত্যের পেশা, ঐতিহ্যগত অভিধা। অভিজাত বংশের দক্ষ মেধাবী সদস্যরা হতেন বণিক। এখনকার মতো তখনও ছোট ও বড় সব ধরনের ব্যবসার প্রচলন ছিল। ব্যবসা বাণিজ্য এতটাই গ্রহণযোগ্য, লাভজনক এবং নিরাপদ পেশা ছিল, অনেক নারীও অংশীদারি পদ্ধতিতে ব্যবসা করতেন। শুধু কুরাইশরা নয়, গোটা মক্কার অন্য অনেকেই ব্যবসা করত। যেহেতু বংশগত দিক থেকেই কুরাইশদের প্রাধান্য স্বীকৃত ছিল, তাই সর্বক্ষেত্রে কুরাইশদের নেতৃত্ব চলত। আমদানি রপ্তানি উভয় প্রকারের ব্যবসার বেশ চাহিদা ছিল তৎকালীন। ব্যবসার সুবাদে শাম, সিরিয়ার সাথে কুরাইশদের গভীর বন্ধুত্ব গড়ে উঠেছিল। বদর যুদ্ধ সংঘটিত হওয়ার পূর্ববর্তী একটি ঘটনার দ্বারা অনুমান করা যায় কুরাইশ বংশে কত বড় বড় শিল্পপতি ছিল। দূত বা বার্তাবাহক মারফত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন আবু সুফিয়ানের নেতৃত্বে কুরাইশদের একটি বাণিজ্য কাফেলা শাম থেকে আমদানিকৃত মালামাল নিয়ে মক্কায় যাচ্ছে। আবদুল্লাহ ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহুর মতে সে কাফেলায় 50,000 দিনার সমপরিমাণ মালামাল ছিল। আজ থেকে ১,৫০০ বছর পূর্বে যার পরিমাণ ছিল প্রায় ২৫ লাখ টাকার সম্পদ। ইতিহাসের বর্ণনা থেকে আরও জানা যায়, সে বাণিজ্য কাফেলায় ৭০ জন ব্যবসায়ী ছিলেন। কুরাইশরা দুই দেশে দুইবার বাণিজ্য সফর করত। আবহাওয়ার সাথে মিল রেখে মূলত তারা এভাবে ব্যবসায়িক সফরকে দুই ভাগে বিভক্ত করেছিল। কুরাইশদের ব্যবসায়িক কাফেলা গ্রীষ্মকালে শাম আর শীতকালে ইয়ামানে যেত, কারণ শীতকালে ইয়ামানের উপকূলীয় অঞ্চলে এবং গ্রীষ্মকালে শামের পাহাড়ি এলাকায় আবহাওয়া স্বাভাবিক থাকত। শাম ও ইয়ামানের ব্যবসায়িক রাজপথের সাথে যুক্ত থাকায় মক্কার বাজার সারা বছরই ব্যস্ত থাকত। সবসময় ব্যবসায়িক ব্যস্ততায় কাটত কুরাইশদের দিনরাত। অনেক সময় ২,৫০০ উটে কুরাইশদের ব্যবসায়িক কাফেলার মালামাল বহন করতে হতো এবং সাথে থাকত অসংখ্য লোকবল। কুরাইশ বংশের অন্যতম প্রতিষ্ঠাতা পুরুষ হাশিমের দাদা কুসাই রাজনৈতিকভাবে কুরাইশ বংশকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছিলেন। আর হাশিম বাণিজ্যিক দৃষ্টিকোণ থেকে এই বংশকে মর্যাদাপূর্ণ একটি পরিচয় অর্জন করতে সহযোগিতা করেছিলেন। একবার মক্কায় দুর্ভিক্ষ দেখা দিলে এবং এতে অনেক মানুষের প্রাণহানি ঘটল। এই সংকট থেকে উত্তরণের উপায় হিসেবে হাশিম একটি প্রস্তাব পেশ করলেন। তিনি বললেন, আমরা দুটি বাণিজ্য সফর আয়োজন করতে পারি। গরমকালে আমরা উত্তরের দিকে শাম অঞ্চলে গিয়ে ব্যবসা করব, আর ঠান্ডার দিনে দক্ষিণে ইয়ামানে গিয়ে ব্যবসা করব। এতে করে সারা বছর আমাদের ব্যবসা বাণিজ্য চালু থাকবে এবং নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্য বাজারে সরবরাহ থাকবে। দুর্ভিক্ষের কবল থেকে মুক্ত থাকতে পারবো আমরা। সবার কাছে তার এ প্রস্তাব পছন্দ হয় এবং সবাই গৃহীত হয়। কুরাইশদের গ্রীষ্মকাল ও শীতকালের বাণিজ্য সফরের কথা পবিত্র কোরআনে উল্লেখ হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, ইলাফি কুরাইশ ইলাফি রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। যেহেতু কুরাইশরা অভ্যস্ত অনুরক্ত হয়ে পড়েছে, অর্থাৎ শীত ও গ্রীষ্মকালীন সফরে। হাশিমের প্রস্তাব বাস্তবায়নের মাধ্যমে আল্লাহ তাআলা ইচ্ছায় মক্কা অঞ্চলে বিরাট পরিবর্তন সাধিত হলো। বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠল শহরটি এবং বৃদ্ধি পেল এই অঞ্চলের ব্যবসায়ীদের, বিশেষত কুরাইশদের ধন সম্পদ। আমরা আগেই জেনেছি আদনান থেকে কুরাইশ বংশের সূচনা হয়েছে। হযরত ইসমাঈল আলাইহিস সালাম জরহুম গোত্রে বিয়ে করেন। এই গোত্রের সপ্তম মতান্তরে দশম পুরুষের পর জন্মগ্রহণ করেন আদনান। আদনানের পুত্রের নাম ছিল মাআদ, তার পুত্র নিজার এবং নিজারের পুত্র মুদার। মুদার ইবনে নিজার ছিলেন আরব ইতিহাসের প্রথম ব্যক্তি যিনি উটকে পোষ মানিয়েছিলেন এবং প্রশিক্ষণ দিতে সক্ষম হয়েছিলেন। তার এই অর্জনে আরবরা প্রথমবারের মতো উটের সাহায্যে বাণিজ্য কাফেলার প্রস্তুত করতে সক্ষম হয়। মুদারের এই কৃতিত্বের তৎকালীন আরবের ব্যবসা বাণিজ্য লক্ষণীয় সমৃদ্ধি অর্জিত হয়েছিল।
অপ্রিয় হলেও সত্য, তৎকালে ব্যবসা বাণিজ্যের সাথে সুদী কারবার সহ বিভিন্ন অনৈতিক ব্যবসায়িক লেনদেন প্রচলন ছিল। গাছে ফল আসার সাথে সাথে অনুমান করে তা বিক্রি করে দেওয়া হতো। অনেক সময় ঝড় তুফানের কারণে অধিকাংশ ফলই নষ্ট হয়ে যেত। তখন ক্রেতার মাথা চাপড়িয়ে আক্ষেপ করা ছাড়া কোনোই উপায় থাকত না। এমনইভাবে উট, ছাগল, ভেড়া গর্ভবতী হওয়ার পর বাছুর ভূমিষ্ঠ হওয়ার আগেই তা বিক্রি করে দেওয়া প্রচলন ছিল। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বণিক বংশে কেন পাঠানো হলো? সপ্তম শতাব্দীর মধ্যভাগে আরবের নৈতিকতা ও ধর্মীয় অবস্থার এতটাই অবনতি ঘটেছিল এবং মানবতার অধপতন এমনই নিম্নসীমায় পৌঁছে গিয়েছিল, কোনো সমাজ সংস্কারকের পক্ষে এহেন পরিস্থিতি ঠিক করা সম্ভব ছিল না। সর্বত্র মূর্খতা ও মূর্তি পূজায় ছেয়ে গিয়েছিল। চিরদিনের জন্য এ সমস্যা ও ফেতনা খতম করা সহ মূর্তি পূজার মূলোৎপাটন করে মানুষের মনের গহীনে একত্ববাদের বিশ্বাস স্থাপনের উদ্দেশ্যে আল্লাহ তাআলা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেন। প্রশ্ন জাগতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুরাইশ বংশে কেন পাঠানো হলো? এ প্রশ্নের প্রথম জবাবটা এরকম, আল্লাহ তাআলার ইচ্ছা ও হেকমতের ফায়সালা ছিল এমনটাই। মানবজাতির হেদায়েতের তথা পথ প্রদর্শন ও মুক্তির জন্য এমন এক সূর্যকে পাঠানো হয়ে প্রয়োজন ছিল যে সূর্য সমগ্র সৃষ্টি জগতে আলো বিস্তার করে অন্ধকার দূর করবে। সেই লক্ষ্য বাস্তবায়নে আল্লাহ তাআলা কুরাইশ বংশ থেকে এমন একটি সূর্যের উদয় ঘটালেন। এটা একান্তই আল্লাহ তাআলার কুদরতি হিকমত। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। তিনি আরও ইরশাদ করেছেন, ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আর আল্লাহ তাআলা যা জানেন তোমরা তা জানো না। অনেক ইতিহাসবিদ এর কারণ ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, কুরাইশদের অন্তর ছিল স্বচ্ছ ও নির্মল। বংশগত মর্যাদার দিক থেকে তারা ছিল অভিজাত। নিজস্ব স্বকীয়তার কুরাইশ ছিল সমুজ্জ্বল ও শক্তিশালী। ক্ষতির বিষয় বস্তুর বিরুদ্ধে তলোয়ার হাতে তুলে দিতে কুণ্ঠাবোধ করত না তারা। পক্ষান্তরে মঙ্গলকর বিষয়কে মনপ্রাণে গ্রহণ করতেন। যেহেতু কুরাইশ বংশ ছিল তৎকালীন অভিজাত মর্যাদা সম্পন্ন বণিক বংশ, তাই আল্লাহ তাআলা বিশ্বনবীকে অভিজাত বংশে প্রেরণ করলেন, যাতে সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবীর আভিজাত্য সমুন্নত থাকে। তবে এই অভিমতের ব্যাপারে কোনো কোনো বিজ্ঞ আলিম ভিন্ন মত পোষণ করেছেন।
হজরত ইব্রাহিম ও হজরত ইসমাঈল আলাইহিস সালামের কাবা গৃহে নির্মাণকালীন দোয়ার ফল ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব। একটা দোয়া আছে, দোয়াটির অর্থ হল, হে আমাদের প্রতিপালক, তাদের মধ্যে থেকে তাদের কাছে একজন রসুল প্রেরণ করুন যে আপনার আয়াতসমূহ তাদের কাছে তেলাওয়াত করবে, তাদের কিতাব ও হিকমত শিক্ষা দেবে এবং তাদের পবিত্র করবে। আপনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, আমি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া এবং ঈসা আলাইহিস সালামের সুসংবাদের ফল। আর আমরা আগেই জেনেছি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালামের বংশধারা থেকে কুরাইশ বংশের উৎপত্তি করেছে। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি অভিজাত্যকে ঐতিহ্য ও অভিজাত্যপূর্ণ আসনে সমীচীন করতে তাকে অভিজাত বংশ কুরাইশ বংশে প্রেরণ করাটা আল্লাহ তাআলার মহান কুদরতির বহিঃপ্রকাশ বই অন্য কিছু নয়।